গত 10ই মে অক্ষয় তৃতীয়া থেকেই মহোল্লাসে শুরু হয়ে গেছে পুরী রথযাত্রার প্রস্তুতি। ওই দিন থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি রথ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। এবছর রথযাত্রা অনুষ্ঠিত হবে 7ই জুলাই। তার আগেই তিনটি রথ তৈরির কাজ শেষ করে ফেলতে হবে। কিন্তু আপনি জানেন কি, এই তিনটি রথ তৈরির যাবতীয় কাঠ কোথা থেকে আসে? আর এই গাছ কাটার জন্য কার কাছ থেকে নেওয়া হয় বিশেষ অনুমতি? আজকের পর্বে আমরা রথযাত্রার প্রস্তুতি পর্যায়ের নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু ধর্মে অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত মহত্বপূর্ণ। যে কোনো নতুন কাজ শুরু করার জন্য সারা বছরের মধ্যে অক্ষয় তৃতীয়া দিনটি সবথেকে উপযুক্ত সময়। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতিও শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যে রথে চড়ে মাসির বাড়ি যাবেন, সেই রথ তিনটি নির্মাণের কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকেই। গত 10ই মে পালিত হয় অক্ষয় তৃতীয়া। পুরীর বিশ্ববিখ্যাত রথযাত্রার প্রস্তুতিও শুরু হয়েছে ওই দিন থেকে। প্রতি বছর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি নতুন রথ নির্মাণ করা হয়। তার জন্য 5 ফুট লম্বা কাঠের টুকরো মন্দির চত্বরে এসে পৌঁছে গেছে। জঙ্গলের কোন গাছের কাঠ দিয়ে রথ তৈরি হবে সেটি চিহ্নিত করার প্রক্রিয়াও বেশ কৌতূহলজনক। বলা হয়ে থাকে যে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য রথ তৈরির কাঠ আসে ওড়িশার নয়াগড় জেলার দাসপাল্লা ও মাহিপুরের জঙ্গল থেকে। এই দুই জঙ্গল থেকে কাঠ কাটার অধিকার সকলের নেই। এই দুই জঙ্গল থেকে কাঠ কাটার আগে মন্দির কর্তৃপক্ষ কিছু বিশেষ নিয়ম বিধি পালন করে থাকে। বানখণ্ড নয়াগড়ের বড় দেবতা হলেন এখানকার বনদেবী। জগন্নাথ মন্দিরের গজপতি জানালেন যে প্রতি বছর পৌষ মাসের সপ্তম দিনে তিনি জগন্নাথ দেবের প্রসাদ ও ফুল নিয়ে ওই বনে যান বনদেবীকে উপহার দিতে, এবং জঙ্গল থেকে কাঠ কাটার অনুমতি নিয়ে ফিরে আসেন তিনি। সেই সময় এখানে বিশেষ পুজো অর্চনাও চলে। 2-3 ঘণ্টা ধরে ভজন কীর্তন করা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে সেই সময় বনদেবীর পুজোয় কোনো বিঘ্ন না ঘটলে মনে করা হয় যে দেবী জঙ্গল থেকে গাছ কাটার অনুমতি দিয়েছেন।
100 বছরেরও বেশি সময় ধরে এই জঙ্গল বংশ পরম্পরায় পাহারা দিয়ে আসছে একটি পরিবার। গাছ কাটার অনুমতি লাভের পর জঙ্গলে রথের জন্য সঠিক গাছ চিহ্নিত করা হয়। গাছ চিহ্নিত হলে ওই পরিবারের সব সদস্য গাছটির সামনে মাথা নত করে ক্ষমা প্রার্থনা করেন। রথযাত্রার পর তিনটি রথ ভেঙে ফেলা হয়। তারপর ওই কাঠ চলে যায় মন্দিরের পাকশালে। সেখানে ওই কাঠ দিয়ে সারা বছর ধরে জগন্নাথ দেবের মহাপ্রসাদ প্রস্তুত করা হয়। চলতি বছর রথযাত্রা উৎসব আগামী 7ই জুলাই। সেদিন দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত উপচে পড়বে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে দর্শন করতে। এই মহা সমারোহকে কেন্দ্র করে এখন থেকেই যাবতীয় বন্দোবস্ত শুরু হয়ে গেছে পুরী জগন্নাথ মন্দির চত্বরে। জগন্নাথ দেবের নন্দীঘোষ নামে রথটির উচ্চতা হবে 45.6 ফুট। এর জন্য 742 টুকরো কাঠের প্রয়োজন। ভগবান বলরামের তালধ্বজ রথটি নির্মাণ করা হবে 731টি টুকরো কাঠ দিয়ে। এটির উচ্চতা 45 ফুট। দেবী সুভদ্রার রথ দর্পদলনার উচ্চতা হবে 44.6 ফুট। এর জন্য লাগবে 711টি কাঠের টুকরো। ছুতোর মিস্ত্রি, কামার, কাঠুরে, তাঁতি এবং বিভিন্ন শিল্পী মিলিয়ে প্রায় 200 শ্রমিক রথ তৈরির কাজ শুরু করেছেন জগন্নাথ মন্দির চত্বরে। মন্দিরের এক আধিকারিক জানান, বন দপ্তরের থেকে বেশ কিছু কাঠ তারা ইতিমধ্যেই পেয়ে গেছেন, বাকি কাঠ যথাসময়ে পৌঁছে যাবে। রথের নির্মাণ কাজ শুরুর আগে প্রথা মাফিক একটি পুজো করা হয়েছে। কেবলমাত্র রথের নির্মাণই নয়, অক্ষয় তৃতীয়ার দিন থেকে পুরীতে শুরু হয়েছে 42 দিনের চন্দনযাত্রা। দুভাগে এই চন্দন যাত্রার রীতি পালিত হবে পুরীর মন্দিরে। একটি বাহারা চন্দন এবং একটি ভিতর চন্দন। প্রতিটি রীতি 21 দিনের ব্যবধানে পালিত হবে। প্রথম ভাগের 21 দিনের মধ্যে জগন্নাথ দেব, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার তিনটি প্রতীকী মূর্তি মন্দির থেকে বের করে নরেন্দ্র ট্যাঙ্কে নিয়ে যাওয়া হবে। সেখানে গ্রীষ্মের বিকেলে তাদের স্নান করানো হবে। এছাড়াও মদনমোহন রাম, কৃষ্ণ, লক্ষ্মী এবং সরস্বতীর মূর্তিও স্নান করানো হয়। পাশাপাশি নরেন্দ্র ট্যাঙ্কে স্নানের জন্য নিয়ে যাওয়া হয় পঞ্চপাণ্ডব নামে 5টি শিবের মূর্তি, যেগুলি হল লোকনাথ, যমেশ্বর, মর্কণ্ড, কপালমোচন এবং নীলকণ্ঠ। নরেন্দ্র ট্যাঙ্কে একটি নৌকাতে বসানো হবে মদনমোহন, লক্ষ্মী এবং সরস্বতীকে। অপরটিতে বসবেন রাম, কৃষ্ণ এবং পঞ্চপাণ্ডব। গান ও নাচের তালে গ্রীষ্মের সন্ধ্যায় জল বিহার উপভোগ করবেন তাঁরা। শেষ 21 দিনের চন্দনযাত্রা পালিত হবে মন্দিরের ভিতরে।